থেকে দেওয়া যাবে 50, 52, 54।
সুন্দর, যার যেটা লাগবে দ্রুত ভাইদের সাথে সেম ভাবে কাজ থাকছে, প্রাইসও থাকছে সেম। আর প্রত্যেকটার সাথে কিন্তু তোমরা অ্যাডজাস্ট, এটাতেও কিন্তু সেম ভাবে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি ফ্যাশন গ্যালারিতে। এখান থেকে তোমাদের রেগুলার ইউজের জন্য কিছু বরখার কালেকশন দেখিয়ে দেবো। এগুলোর নাম হচ্ছে এক কুচি বরখা, তাই না?
জি জি, এক কুচি পকেট বোরকা।
ওকে ওকে, পকেট অ্যাড হয়েছে।
জি,
এটা তোমরা ভি শেপের মধ্যে পাচ্ছ, নেকের পশনে এবং কোমরে কিন্তু ঘন করে কুচি থাকছে, খুবই ঘন করে কুচি থাকছে।
এই কুচিটা আপু সামনে যেমন পিছনে তেমনই।
ওকে, ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবে কুচি থাকবে, দুই সাইডে দুইটা পকেট থাকবে এটাতে।
আর কোমরে কিন্তু এক জলসাবো বেল্ট আছে, আর দুই পাশে দুইটা পকেট আছে।
ওকে, স্লিপটা দেখিয়ে দেবো। এই যে স্লিপের কাজটা দেখো ফার্স্ট, খুবই ইউনিকের মধ্যে পাবে।
অনেক সুন্দর।
এটাতে কিন্তু খুব সুন্দর করে কুচি থাকছে, সাথে কিন্তু একটা ওয়ার্ক অ্যাড করা থাকছে এই যে এখানে। আর হাতাতে দেখি এখানে কিন্তু ক্রপ থাকছে এবং সাথে কিন্তু বাটন ওয়ার্ক থাকবে। ব্যাক সাইডটা দেখিয়ে দেবো ভাইয়া।
এই যে ব্যাক সাইডেও কুচি আছে, এই যে ব্যাক সাইডে সেম কুচি।
ওকে, ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবে কুচি পাচ্ছ। আর ঘেরটা দেখো ভিউয়ার্স, অনেক বড় সাইজের মধ্যে পাচ্ছ এই যে।
অনেক ঘের, অনেক ঘের। এটা ফ্যাব্রিক্সটা হলো আপু দুবাই চেরি কাপড়।
ওকে, কাপড় থাকবে 100% দুবাই চেরির মধ্যে।
এটা লং হলো,
বডি থাকবে কত ভাইয়া?
এটা লং হলো আপু 52, 54, 56, বডি হলো 38 থেকে 48 পর্যন্ত দেওয়া যাবে।
ওকে, বডি আছে 38 থেকে 48 পর্যন্ত।
আর যাদের 50 আছে বডি, তারা 56 সাইজটা নিলে 50 বডি পড়তে পারবে।
ওকে, আর লং থাকছে 52 থেকে 56। এটার মধ্যে অনেকগুলো কালার আছে, আমি সবগুলোই দেখিয়ে দেবো। যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে।
50 থেকে দেওয়া যাবে আপু, লং 50 থেকে দেওয়া যাবে, 50, 52, 54, 56।
54, 56। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অনে প্রোডাক্ট সেল করে থাকে। তোমাদের এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট দেখে ভালো লাগলে তোমরা নিতে পারবে। নেক্সট একটা থাকছে অলিভ কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। একটা থাকছে, প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর। যার যেটা লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে।
প্রাইস হলো মাত্র 1000 টাকা,
প্রাইস থাকবে মাত্র 1000 টাকা করে। নেক্সট একটা থাকছে জাম কালারের মধ্যে। আর ভাইদের শপটা মূলত হোলসেলে, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রে কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে, প্রাইসটা কিছুটা কমে পাবে। নেক্সট একটা থাকছে ব্রাউন কালারের মধ্যে। আর এটা দেখিয়ে দিব, এটা কিন্তু বরখার মধ্যে মোস্ট ডিমান্ডিং কালার, ব্ল্যাক কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস সেম মাত্র
মাত্র 1000 টাকা।
1000 টাকা করে। ওকে, নেক্সট একটা রয়েছে ব্লু কালারের মধ্যে।
এটা হলো ব্লু কালার,
প্রত্যেকটার বডি থাকবে 38 থেকে 48 পর্যন্ত, লং থাকবে 50 থেকে 56 পর্যন্ত, যার যেই সাইজ নিয়ে নেবে।
56 পর্যন্ত।
নেক্সট একটা থাকছে নুট টাইপ কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি সিভিট কালারের মধ্যে।
এটা হলো নোট কালার,
আর প্রত্যেকটার সাথে কিন্তু তোমরা অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছ। এই যে এভাবে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট অ্যাড করা রয়েছে, চাইলেই কিন্তু ছোট বড় করে নিয়ে পরতে পারবে। 30 বডির আপুরাও কিন্তু নিয়ে পরতে পারবে। নেক্সট একটা থাকছে পেস্ট টাইপ কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 1000 টাকা করে।
1000 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে।
মাস্টার ইয়েলো,
এটাতেও কিন্তু সেম ভাবে কাজ থাকছে। আর কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো, একদম 100% তোমরা দুবাই চেরির মধ্যে পাবে।
এটা হলো মিষ্টি কালার,
ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করেও দেখে নিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো সিগিন কালারের মধ্যে। এটাতেও সেম ভাবে কাজ থাকছে, প্রাইসও থাকছে সেম মাত্র 1000 টাকা করে। নেক্সট একটা থাকছে এটা লাস্ট, আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি। এটাতে কিন্তু সেমভাবে তোমরা কাজ পাবে। বডি আছে 38 থেকে 48 পর্যন্ত, লং থাকবে 50 থেকে 56 পর্যন্ত। প্রাইস থাকবে মাত্র 1000 টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম ফ্যাশন গ্যালারিতে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।